হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে 2 দিন আগে বলছিলাম একটা বাচ্চা হারা গেছে, আজকে 3 দিন। আশা করছিলাম বাচ্চাটা পামু, আর আসবে না, এখন আর আশাও নাই, ওইটা আমার কপালে নাই, চলে গেছে, সমস্যা নাই। কিন্তু আমি আপনাদের আমার নতুন কিছু বাচ্চা দেখাবো। নতুন বলতে এগুলো আমি আমার এক বন্ধু আছে জিঞ্জিরায়, জিঞ্জিরায় নামাবাড়ি রতন, কেরানীগঞ্জ জিঞ্জিরা হাটের সাথে নামাবাড়ির রতন। কালকে হঠাৎ চিন্তা করলাম আমার কবুতরগুলো যেভাবে ফ্লাই করে, তখন ছাড়লে জায়গা ভ্যানিশ হয়ে যায়, তো কি করা যায়? তো চিন্তা করে দেখলাম কিছু কবুতরের বাচ্চা জোগান করি, হাটের থেকে জোগান করি। হ্যাঁ, আমার এক বন্ধু কেউ যে কেরানীগঞ্জের নামাবাড়ির রতন বাইরে ফোন দিলাম যে ভাই এই সমস্যা, কবুতরগুলো উড়াইলে ভ্যানিশ হয়ে যায়, তো কবুতর ছাদে থাকাকালীন মজা পাইতেছি না, কি করা যায়? তো আমি কি কিছু বাচ্চা কালেকশন কইরা এগুলোর সাথে মিক্স করে উড়ামু? সে বলল ভালো হয়, খারাপ হয় না। তো বললাম আমি যে ভাই আমার তো সময় নয়, শুক্রবার আমার দোকানে হলো বেচা কেনার টাইম, তো কি করা যায়? তো তাকে বললাম এক কাজ করেন ভাই, আপনার নিজের পছন্দে আমার 10টা বাচ্চা কিনা দেন। সে বলল ওকে ঠিক আছে, ভাই চাইছেন, ভাইয়ের জন্য যাচ্ছি। তো জিঞ্জিরা হাটের সাথে তার বাসা, তো তার প্রবলেম হয় না যাইতে। সে চা খাইলেও জিঞ্জিরা হাটে এসে খায়, মানে এত কাছে। যাই হোক, তাকে বললাম, সে বললো ঠিক আছে। তো আমি আমার দোকানে ব্যস্ত হয়ে এলাম। তো ব্যস্ত হয়ে সে বলল 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে ফোন দিল আর কি, যে ভাই বাচ্চা তো হাটে তেমন ভালো নাই, যেগুলো আছে চোখে পানি অথবা একটু ডিস্টার্ব সমস্যা, আমার পছন্দ হয় না, আমি পছন্দ করে 6টা বাচ্চা কিনছি, আপনি এগুলো রাখেন আপাতত, আর বাকিটা পরে দেখুন। তো 6টা বাচ্চা আছে, যে এই 6টা বাচ্চা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা। তো আমার বাচ্চাগুলো অনেক পছন্দ হয়েছে, আমার মনে হয় আমি গেলে এত সুন্দর বাচ্চা কিনতে পারতাম না, তো তার চয়েস আমি খুশি। রতন ভাই অনেক অনেক ধন্যবাদ।
ক্লিক করো।
এই যে 6টা বাচ্চাতে প্রথম একটা বাচ্চা, এগুলো হাটের থেকে কিনা। তো কারা বেচছে জানি না, কবুতরগুলো সম্ভবত টিপ খোলা বেচছে না তা জানি না, যে পায়ে রিংও আছে। এই যে অবশ্য কবুতরগুলা একটু ফিটিং কম আছে, খাঁচা বাইরে রয়েছে। এই কবুতর কীভাবে হাটে 200 টাকা বিক্রি করে আমি জানি না। এই যে বুঝছেন? দুই পরের বাচ্চা কত বড়। অবাক বিষয় যে এইসব বাচ্চা হাটে 200 টাকা কীভাবে বিক্রি করে তারা। দেখেন প্রথম একটা দৌড়াই ল্যাঞ্জা কাটা মনে হয় কি টিপ খাওয়ানো দিছে রে। এই যে এটার সাথে জোড়া বাচ্চা, এই যে ট্যাগ সেম বাচ্চা জোড়া। অবাক বিষয়, এই কবুতর হাটে 200 টাকা কীভাবে বেচে তারা? তাহলে কি ওরা যে ছাইরা দিলে যে এরকম টিপ খাওয়ালে বেচে? এই যে অবস্থা, জোড়া বাচ্চা, বাচ্চার অবস্থা দেখছেন? বুঝি না কীভাবে বেচলো। চোখ দেন, অবাক হয়ে যায় এইসব বাচ্চা কীভাবে বিক্রি করে। জোড়া বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই হাই কোয়ালিটি বাচ্চা, বুঝেই যায়। এই যে আরেকটা, এটা 3 নম্বর বাচ্চা। কবুতর অবস্থা দেখছেন? এগুলো হাটে বাজারে 200 টাকা পাওয়া যায়। মানে রতন ভাই চিনছে দেখে না আমার লিয়ে দিছে, আমি নিজে যদি চিনতে পারতাম না এইসব কবুতর। দেখেন কবুতর অবস্থা, 3 পরের, আর পরগুলো একটু সেটিং নাই ঠিক হয়ে যাবো। এই যে দেখছেন কবুতরগুলো কোনো দিক দিয়ে কমতি আছে সৌন্দর্যর, 200 টাকা কবুতর। অবাক বিষয়, তারা কীভাবে বিক্রি করে এগুলা? জোড়া বিক্রি করে না ঘরে পাইলা বিক্রি করে কে জানে।
এই যে আরেকটা 4 নম্বরটা, বুঝছেন কত সুন্দর কবুতর, মাদি বাচ্চা হইব সম্ভবত। কবুতরের ফেদার দেখেন, এগুলো হাটে বাজারে গেলে 200 টাকা তা পাওয়া যায়। তাহলে আর ঘরে বাচ্চা নিলে লাভ কি, যদি এইসব এত সুন্দর সুন্দর কবুতর হাটে পাওয়া যায়। এই যে বুঝছেন কত সুন্দর, এটা জোড়া বাচ্চা, এটার একটা বাচ্চা আছে জোড়া, এটা সম্ভবত মাদি বাচ্চাটা। এটা যদি দেখা যায় ল্যাঞ্জা কাটা, তিন কবুতরই একজনের, এগুলো বেশ লোকের লেগে বুঝলাম না, নতুন ইউটিউবার না। এই যে 5 নম্বর বাচ্চাটা, বাচ্চা দিছে কয়টা? 6টা। এই যে 5 নম্বর বাচ্চা, এগুলো সব সম্ভবত একজনের বাচ্চা, এগুলো ব্লাইট লাইন অনেক ভালো উড়বো। এই যে এটা হচ্ছে ট্যাগ পরা। আসলে উড়ার কবুতর গুলাই ছোট বাচ্চা হলো সুন্দর। এই যে ছোট একটা বাচ্চা, চোখ লাগে যে ফাইটটা চুর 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 পড়তেছে, এরকম অবস্থা। এগুলো হাটে নিয়ে কিনলে যে বেচে ফেলায় আমি বুঝি না। এই যে সব কবুতর যদি একবার বাসা লাগে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু কবুতর। আমি অবাক হয়ে যাই, এগুলো কবুতর কেমন হাটে বেচে। আমাকে কবুতর তো অনেক সুন্দর, লাগাইতে পারুম কিনা আমার এটা রিক্স আছে। বিশেষ করে দুইটা বাচ্চা আছে রিং করা। এটা কি বাচ্চা, এটা কি বাচ্চা, এই ওরা দেখে আমি অবাক হয়ে যাই, এটা কি বাচ্চা অবস্থা। হ্যাঁ চোখ মুখ ভালো, সমস্যা নেই, সব ঠিক আছে, খাঁচার একটু বাইরে এসে, কিন্তু এটা কি বাচ্চা, এই বাচ্চা হাড়ে লেবে চালায় কেমনে, কারণ কি? রিং পরা, নিজের পার্সোনাল রিং পরা, আর যে রিং যে অনেক অনেক বড় পারলে বোঝা যায়, কিন্তু বাচ্চারা পরাইব না, ছোট পারলে এরা পরাইব না এমন রিং। হ্যাঁ এমন রিং। যাই হোক, যদি ভাগ্য থাকে লাগবো, না ভাগ্য থাকলে চলে যাবো, সমস্যা নেই। এগুলো আমি 6টা বাচ্চা নতুন করে কিনছি, কারণ আমার কবুতরটি অনেক অনেক উড়ে, বেশি উড়ে, সারা ছাড়লে বহুত উঁচা উঠে জায়গা। সবচেয়ে খারাপ বিষয় লাগে যে উঠে আমি কবুতরের ছাদে বসলাম, আমার কবুতরের ছাদের উপরে উঠবো, আমি তারটা দেখবো, ওরা নামবো, আমি কটা খাওয়াবো, ভরপুর খাইবো, খাইয়া কি আবার রেস্ট করবো, আবার আগামীকালকে সকালে আমি দেখবো, এরকম চিন্তা ভাবনা। কিন্তু ওরা কি করে, আরে বাবা রে বাবা, আমি ছাদে থাকলে নামে না, উঠতেই থাকে, উঠতেই থাকে, উঠতেই থাকে, উঠতেই থাকে, এই কই কই জায়গা, মানে এক টানে মনে করেন রেসারের মতো যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে থাকে। আমার চোখ দুটো যতটুকু পাওয়ার আছে দেখতে পারি, চায়া থাকি, চায়া থাকি, চায়া থাকি, এরপর হঠাৎ আবার গায়েব। আবার এখানে যে পশ্চিমে যায়, উত্তর দিয়ে আসে, উত্তর দিয়ে যায়, দক্ষিণ দিয়ে আসে, দক্ষিণ যায়, পূর্ব দিয়ে আসে, এই অবস্থা। তো এই জন্য আমি এই কটা বাচ্চা হাড়ির থেকে আনছি। বাচ্চাগুলা 2 পরের 3 পরের, একটু সময় লাগবো, তবে আপনার সাথে আছেন তো দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। দেখবেন আরেকটা জিনিস, আমি কিন্তু কবুতরের জন্য দুইটা জিনিস কিনছি। এই যে ভিউয়ার্স, বালতি, কবুতরের জন্য দুটা বালতি কিনছি। বালতি কেনার উদ্দেশ্য, এই বালতি কেনার উদ্দেশ্য, এই বালতি, যে দুইটা বালতি কিনছি, কারণ এই বালতিগুলা অনেক হেভি, অনেক হেভি, চিন্তা করতে পারবেন না। এগুলো যদি ছাদে থাকে না 2 4 10 বছরে আর বালতি কিনতে হবে না, আশা করি এক নাম্বার। এই জন্য দুইটা বালতি আমি 200 টাকা করে 400 টাকা কিনছি, এক নাম্বার। এগুলো বালতি ফাটবো না, জীবনে ফাটবো না। বালতি ব্যস্ত আছি না, কিন্তু বলতেছি আপনাদের, এটা কেনার কারণ আমার কবুতরের খাবার আগে আমি ছোট ছোট পাত্রের ভিতরে রাখতাম, দেখা যাচ্ছে পাত্র রাখলে সমস্যাটা কি হয়, এক জায়গায় থাকলে ভালো আর কি, এখান থেকে নিলাম, কবুতর খাওয়াইলাম, ভালো লাগে, ছোট জায়গায় না রাখিয়া। আমারও বড় হলে ভালোই তো, কিন্তু আমার কবুতর এখন কম, এটাতে হয়ে যাব ইনশাল্লাহ। কবুতর কম তো দেন, আগে রাখতাম এই যে এরকম একটা ডিব্বায়, এমন দুইটা তিনটা ডিব্বা আছে। এই যে বাবা শক্ত, বাবা বাবা রে বাবা, বাবা অনেক শক্ত। এই যে খুলছি, কেন তো লেগে গেছে খুলতে গিয়া। আমি এখানে যদি খাবারটি ডালি, আমার এক ড্রামের ভিতরে প্রায় অনেক খাবার হয়ে যাবে। ওই যে কোচা করে ডালতেছি দিয়ে ধুলাগুলো জাগা, তো 10 জায়গায় না রেখে যদি এক জায়গায় রাখি না, ভালো থাকবো। এই হলো অবস্থা। আপনার এরকম দুইটা ড্রামে আমার বড়া ছিল আগে, দুইটা তিনটাতে বসছিলাম, কিন্তু খাওয়ানোর পরে কমছে। এই যে একটা, এই যে একটা, তো দুই তিনজন না রেখা এক জায়গায় রাখলে ভালো থাকে। এই যে কত ধুলা থাকে, হ্যাঁ, কোচা করে দিলে ধুলাগুলো পড়ে যাবে না, পড়লে কবুতরের জন্য ভালো, একটু খেয়াল রাখবেন, কারণ কবুতরের জন্য এত নেশা আমাদের, ওদের অনেক যত্ন নিতে হবে, অনেক যত্ন নিতে হবে। অবশ্যই সামনে মেডিসিন, খাবারের কীভাবে বাস, সবই আস্তে আস্তে বলবো, আস্তে আস্তে বলি, নতুন ইউটিউবার তো আস্তে আস্তে হইলেই ভালো হয়। আর আজকে আমার কবুতর, পুরন কবুতর কিন্তু আমি উড়াই নাই, কারণ এই শালা ঘরে দুদিন বন্ধ রাখবো, বেশি উড়ে দুদিন বন্ধ রাখবো। পাগলা পাগলা জাউরা, পাগলা অনেক জাউরা। পাগলার অনেক জাউরা। এই যে ছাড়লে একদম আবার 2 ঘন্টায় উড়বো, একদম 2 ঘন্টা কম উড়বো না। কবুতরগুলো সম্ভবত 4 পর জোড়া গেছে, 4 পর জোড়া গেছে, 5 নম্বরে পড়ে গেছে। এই যে আসলে আমার ঘরের কবুতর সাইজ কিন্তু ছোট, বেশি বড় না। আমি ওখানে বানিয়েছি এরকম করে, বেশি বড়ও না বেশি ছোটও না, এগুলো আমার নিজের হাতে বানানো কবুতর। কীভাবে ক্রস করলে কীভাবে বাচ্চা বের হতো ইনশাল্লাহ আপনাদের দয়া অনেক ভালো জানি। অত ব্যালেন্স মানে কি বলবো, ওয়াও।
সব কবুতর পাইবেন না। হাটে থেকে কবুতর আমি কেনার কারণ হলেও ওই যে কি বলে, মানে ছাদটা একটু আটবো উঠবো, দেখা যায় বাইরে কবুতর মানে এসব কবুতরগুলা দেখবো না, এটা আমার বাড়ি মুরগি টুরগি পাইবো হালকা পাতলা, এই জন্য আনা, আর কিচ্ছু না। তো সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। আর অবশ্যই আমরা ভিডিও যে করি অনেক কষ্ট করে করি, একটা লাইক অথবা কমেন্ট শেয়ার করলে আমাদের একটু আনন্দ লাগে, ভিডিও করার জন্য আগ্রহ জাগে যে না আমার ভিউয়ার্স আমাকে দেখছে, আমার ফলোয়ার আমাকে দেখছে, নিজের কাছে একটা আনন্দ লাগে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো, নতুন নতুন জিনিসগুলো দেখাবো ইনশাল্লাহ। আর যারা কবুতর প্রেমিক অবশ্যই আমাদের ভিডিও তাদের কাছে ভালো লাগে, কিন্তু যারা কবুতর প্রেমিক না তাদের কাছে ভালো লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারেন। তো সবাই দোয়া করবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, নামাজ বেহেশতের চাবি, অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।